এই যে আপনি গোসল করে ফেললেন এই গোসল করার পর আলাদা করে আবার নতুন ওযু করা লাগবে কি এটা অনেক মানুষের কমন প্রশ্ন আপনি গোসল করছেন এখন গোসল করার পর আবার নতুন ওযু করা লাগবে কি না নাসায়ির বন্দনা 52 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আম্মা জানাইয়া ফা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আথা বলেন kana an nabiy sallallahu alaihi লাইত বাহাদাল মুসলিম নসরুল্লাহ সাল্লাহ্ আলিসাল্লাম ভালোভাবে গোসল করার পর আবার নতুন করে অজু করতেন না নবীজি ভালোভাবে গোসল করার পর নতুন করে আর কি করতেন না অজু করতেন না তাহলে এখান থেকে মাসালা শিখলাম গোসলের নিয়ম কানুনগুলা ভালোভাবে পালন করে গোসল করে ফেললে অজুর মাসালা আদায় হয়ে যায় আবার নতুন করে গোসলের পরে অজু করার প্রয়োজন এই হল আপনার নামাজের পূর্ববর্তী শর্ত উজু করা গোসল করা কাপড় পাক সুর এ মুদ্দাসিনের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন ফতিয়াবাকা ফতঃ নবী আপনি আপনার কাপড়গুলা পবিত্র করেন ও রবাক ফাকবিন এরপর আপনি আপনার রবের মরত্ব বর্ণনা করেন আগে কাপড় পবিত্র করেন

তারা মাসে আল্লা প্রদত্ত একটা অসুস্থতার সম্মুখীন হয় এই অসুস্থতার সম্মুখীন হওয়ার পর তাদের কাপড়ের মধ্যে যেই নাপাকি লাগে এই নাপাকি পবিত্র করার নিয়ম কি ভাই কথা বুঝে আসছে নবীজি সাল্লা সাল্লামকে প্রশ্ন করলেন আল্লা প্রদত্ত একটা অসুস্থতার সম্মুখীন হয় মা বল এই অসুস্থতার কারণে তাদের শরীরের যে কাপড়ে কাপড়ের মধ্যে যে নাপাকি লাগে এই নাপাকি পবিত্র করার উপায় কি فقال رسول الله صلى الله জবাব দিলেন তাহత్తుহ এক নাম্বার নাপাকি কাপড়ে লাগলে এটা ঘষে উঠাবে ঘষবে নাপাকিটা ঘষবে দুই নাম্বার সুমতাクルসু বিল মা কাপড়টা পানির মধ্যে ভালোভাবে রিং দিয়ে নিবে রিগ নিবে এরপর কাপড় ভালোভাবে চিববে ধৌত করবে শুকাবে সুম্বাতুসল্লি ফিহি এরপর কাপড় পবিত্র হবে ওই পবিত্র কাপড়ে নামাজ পড়বে আমাদের এই হাদিস থেকে মূল মাসালা যেটা জানলাম নামাজের পূর্বে কাপড় পবিত্র হওয়া শর্ত নবীজি বললেন কাপড় এই এইভাবে পবিত্র করবে এর পর পবিত্র কাপড়ে নামাজ করবে এখান থেকে বোঝা যায় নামাজের পূর্ববর্তী শর্ত হলো কাপড় যেন পবিত্র আপনাদের মনে আসেনি নামাজের পূর্বে শর্তগুলা গুরুত্ব দেওয়া মানে জানে কি নামাজ মাশাআল্লাহ নামাজ কি করা